হ্যালো পশ্চিমবঙ্গের বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাইকে নমস্কার জানাচ্ছি। আমি অর্ণব মুখার্জি, তার রিপোর্টে তোমাদের welcome জানাচ্ছি। চলো বন্ধুরা, আজ ভারতের নতুন মিসাইল নিয়ে কি কাণ্ড হলো আর পড়শির ঘুম কেন উড়ে গেল সে নিয়ে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিয়ে আসি। ইদানিং ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক চির ধরেছে। এরই মাঝে ভারতের পড়শি দেশে রণতরী পাঠিয়েছে আমেরিকা। এই আবহাওয়া প্রশ্ন উঠেছে, ভারতের ওপর নজরদারি চালাতে কি এই রণতরী নিয়ে হাজির হলো মার্কিন সেনারা? ভারত 20 থেকে 21 আগস্ট একটি মিসাইল পরীক্ষা করতে পারে বলে মনে করা হচ্ছে। আর এই খবরে ভারতের পড়শি দেশের বন্দর মার্কিন রণতরীর এই আবির্ভাব নিয়ে কৌতূহল জেগেছে অনেকেরই মনে। রিপোর্ট জানায়, শ্রীলঙ্কার কলম্বোতে এসেছে মার্কিন রণতরী ইউএসএস সান্তা বারবারা। এই যুদ্ধ জাহাজটি শ্রীলঙ্কায় থাকবে আগামী 22 আগস্ট পর্যন্ত। এদিকে 20 থেকে 21 আগস্ট ভারতের তরফ থেকে বঙ্গোপসাগর থেকে ভারত মহাসাগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে নোটাম জারি করা হয়েছে। মনে করা হচ্ছে সাগরে ভারত এই সময় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতে পারে। এমন পরিস্থিতিতে ভারত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন রণতরী আগমনে উঠেছে বহু প্রশ্ন। অপারেশন সিঁদুরের সময় ভারতের তিন সামরিক বাহিনী পুরোদমে প্রস্তুত ছিল পাকিস্তানে হামলা করতে। 4 দিনের সংঘাতে ভারতীয় সেনা এবং ভারতীয় বায়ুসেনা সম্মুখ সমরে নেমেছিল পাকিস্তানের বিরুদ্ধে। তবে ভারতের নৌসেনা কোনো হামলায় অংশ নেয়নি। পরে দশমে প্রবল চাপে পড়ে ভারতকে সংঘর্ষ বিরতির প্রস্তাব দেয় পাকিস্তান। নিজেদের নীতিতে অবিচল থেকে তাতে রাজি হয়ে যায় ভারত। অপারেশন সিঁদুরে সরাসরি কোনো অংশ নেয়নি নৌসেনারা। তবে পাকিস্তানের ফিল্ড মার্শাল মুনিরের হুমকির পরে আরব সাগরের যুদ্ধে অনুশীলন করে নৌসেনা। আর এবার বঙ্গোপসাগরে মিসাইল নিক্ষেপের পরীক্ষা চালাতে পারে ভারত। কয়েকদিন আগে পাক সেনা প্রধান অর্ধেক বিশ্ব পরমাণু বোমা দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। এরপর ভারত মিসাইল পরীক্ষণ করবে বঙ্গোপসাগর আর ভারত মহাসাগরে। তার জন্য 20 এবং 21 আগস্ট জারি হয়েছে নোটাম। এর আগে 2530 কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে এই নোটাম জারি করা হয়েছিল, তা বাড়িয়ে এবার 4975 কিলোমিটার করা হয়েছে। বন্ধুরা, এদিকে নোটাম ঠিক কী কারণে জারি করা হয়েছে, ভারত কোনো ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাবে কিনা এসব নিয়ে সরকারিভাবে কিছুই জানানো হয়নি এখনো। ভারতে নোটাম জারির বিষয়টি নিয়েও কৌতূহল বেড়েছে। ওড়িশা উপকূল থেকে 2530 কিলোমিটার জারি হয়েছে নোটাম এবং তারপর প্রায় হাজারের বেশি কিলো এলাকায় নোটাম জারি করা হয়নি। তারপর ফের ভারত মহাসাগরে প্রায় কয়েকশো কিলোমিটার এলাকা জুড়ে নোটাম জারি করেছে ভারত।
এদিকে মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প কাকু ভারত পাক সংঘাত নিয়ে বারংবার একই দাবি করে নিয়ে আসছে, তিনি নাকি ভারত পাক সংঘাত থামিয়েছেন। ভারত বারংবার সত্যিটা তুলে ধরলেও তা মানতে নারাজ তিনি। ট্রাম্প গতকাল ভলোদিমির জেলেনস্কির পাশে বসেও করলেন সেই একই দাবি। তিনি ভারত পাক সংঘাত সহ গোটা দুনিয়া জুড়ে 6টি যুদ্ধ থামিয়েছেন বলে জানাচ্ছেন। বন্ধুরা, আজকে ভিডিও কেমন লাগলো তোমাদের জানিও কিন্তু। আজ বিদায় নিচ্ছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কাল আবার দেখা হবে, ভালো থেকো, জয় হিন্দ। Arnab Mukherjee, the Bangla report.